আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা কথা বলবো, আশা করি ভালো আছেন। যদিও এটা এই ভিডিওতে এত লম্বা কথা হয়তো বলা যায় না, তারপরেও শর্টলি বলি। এটা হচ্ছে আমি অনেক দিন ধরে আমি আহমদুল্লাহ হুজুরের ওয়াজগুলা শুনি, তারপরে দেখি। আর সবচেয়ে আমার একটা জিনিস খুব ভালো লাগছে, সব কিছুই তো ওনার ভালো লাগে, একটা জিনিস বলতে ইচ্ছে করতেছে। উনি বলছে কি, আজকাল মানুষ মামার বাড়ি, মানে নানার বাড়ির ভাই বোন, মামাতো ভাই বোন, মামি, এগুলাকে বেশি প্রাধান্য দেয়। আর চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন যে বা ফুফি আসল হকদার, তাদেরকে মানুষ প্রাধান্য দেয় না। এই জিনিসটা আসলে অনেকের সাথে মিলে যায়, ডেফিনেটলি আমার সাথেও মিলতে পারে। তো ওটা তো আমি অস্বীকার করতে পারি না। রান্নাগুলো আপনারা দেখবেন, কথাগুলো যে আমার এত দিল ছুঁয়ে গেছে, সেজন্য না বললে নয়। মামার বাড়ির লোকজন যদি আগের কালে বা কোনো দিন আগে, মানে আগে আর কি লাইফে হয়তো যতই অপমান করুক, আমি গুছিয়ে হয়তো বলতে পারছি, যত কিছু করবে করুক, দেখবেন যে ওগুলা মাফ হয়ে যায়। আর ফুফাতো বোন আর ফুফাতো বোনরা, ফুফাতো ভাইরা আর জ্যাঠাতো ভাইরা, ওগুলা যারা করে না মানুষ, ওগুলা কিন্তু একেবারে খাঁটি সোনার অক্ষরে মনে রাখে। এদেরকে মাফ করা যায় না। এটা ছোটোখাটো অপরাধকে ওদের অপরাধগুলা মনে হবে কি ওগুলা হচ্ছে অনেক বড় ক্রাইম করে ফেলছে। আর মামিদের গুথানি, মামাতো ভাই বোনদের লাইত্তানি, এগুলা মানুষ মনে রাখে না। দুনিয়াটা যে এরকম হয়ে গেছে, ওনার ওয়াজে শুনছি আসলে এই কথাগুলো একেবারে হাড়ে হাড়ে, বাস্তবে বাস্তবে যে কত কথা যে মিলে যায়। আসলে ওরা আলেম মানুষ, ওরা তো কোনো কথা মিথ্যে বলে না, কোনো কথা হাদিসের বাইরে, আমাদের ইসলামের বাহিরে বলে না। সেজন্য খুবই ভালো লাগছে এই কথাটা, আজকে না বললেই নয়, সেজন্য বলেই ফেললাম। কারো গায়ে লাগলেও আমার কিছু যায় আসে না, কারো পায়ে লাগলেও আমার কিছু যায় আসে না। তো ওইটা আমার ভালো লাগছে। আমি ওনার কথা প্রায় সময় বলি, আর আমার প্রত্যেক ভিডিওতে কোনো না কোনো কথা থাকবেই, সেটা যে কারো সাথে মিললে গায়ে লাগাবে, সেটা আমার কি যায় আসে? আমি তো ওইটা আমার বলতেই হয়, আমি কিছু না কিছু নিয়ে বলি। এখন কারো সাথে মিলে গেলে সেটা কি আমার অপরাধ হয়ে গেল নাকি? ওটা গায়ে লাগার কিছু আছে নাকি? তো যাই হোক, যারা গায়ে লাগানোর মানুষ তারা তো শুধু অপেক্ষায় থাকে আমার কোন কথাটা বের হবে, গায়ে লাগাবে, চুলকানি তুলবে। তো সুতরাং আমার ওগুলার কোনো দরকারও নাই। আমার যেটা ভালো লাগবে সেটা আমিই বলবো, আর আমি যেভাবে ভালো থাকি আমি সেভাবেই চাইবো, থাকবো। আর কারো আশায় কারো জীবন থেমেও থাকে না, চলেও না। তো সবাই ভালো থাকুক, দুনিয়ার সকল মানুষ ভালো থাকুক, সেই দোয়া তো সব সময় করি। একজন মুসলিম হিসেবে তো অবশ্যই দোয়া করি। কখনো কারো প্রতি আল্লাহর গজব পড়বে, এই পড়বে, এই ধরনের কথাগুলো আমার মুখে খুব কম আসে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।